আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো Provat Power IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই হচ্ছে ভিশন কোম্পানির একটি কারেন্টের চুলা। তো এটা আসলে আমাদের সার্কিটে একটু ফল্ট হয়েছে, এই সার্কিটে আপনার লাইনগুলো সব পুড়ে গেছে। আর এই হচ্ছে আমাদের যে ডিসপ্লের যে লাইনটা, সার্কিটটা পুড়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ডিসপ্লের যে আইসি, এটা আমাদের কেটে গেছে। তো আসলে এটা আমরা এখন মডিফাই করব যে আসলে একটি কারেন্টের চুলা আমরা কিভাবে মডিফাই করব। আমাদের এটাও লাগবে না আর এটাও লাগবে না, আমরা টোটালি নতুন করে আপডেট করব। যেহেতু একটি সোলার মেইন হলো আমাদের এই কয়েলটা, এই কয়েলটা যদি ঠিক থাকে তাহলে আপনারা মডিফাই করে কাজগুলো করতে পারবেন। তো তার জন্য এই হচ্ছে আমাদের একটি 2000 ওয়াট একটি রেগুলেটর। তো এটা সাধারণত মোটরের জন্য এটা ব্যবহার করা হয়, স্পিড কন্ট্রোল করা যায়। তো এটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে আনছি, এটা এখন আমরা লাগাবো। প্রথমে হচ্ছে আপনাদের ইন, মানে এসি ইনপুটের ইন করবেন, তারপর হচ্ছে আউটপুট। তো প্রিয় দর্শক সঙ্গেই থাকুন, দেখুন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। এগুলো সব আমরা খুলে ফেলবো, তার তো সব খুলে ফেলবো। তো প্রিয় দর্শক, এগুলো আমরা সব খুলে ফেলবো। তো এটা হচ্ছে আমাদের 2000 ওয়াট একটি রেগুলেটর। আর আমরা এই ফ্যানের কানেকশনের জন্য আমরা 6 ভোল্টের একটি 606 ভোল্টের একটি ট্রান্সফরমার নিয়েছি। আর এই হচ্ছে আমাদের একটি ক্যাপাসিটার, 1000 UF 35 volt. হচ্ছে কয়েলের দুইটি মাথা, আর এই হচ্ছে আমাদের এসি ইনপুটের জন্য। তো এখন আমরা আগে এটা বসাবো, যেটা কিভাবে মেজারমেন্ট করতে হয়। এই ট্রান্সফরমারটি আমরা এখানে সেটিং করেছি। তো এখন হচ্ছে আমাদের ডায়োড দিয়ে আমাদের এসি থেকে ডিসি ভোল্ট করতে হবে 12 ভোল্ট। তো তার জন্য আমাদের এই চারটি ডায়োড লাগবে 4007। তো এটা আমরা কিভাবে সিরিজ করতে হবে একটু আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের, দেখেন দেখা যায় না হয়তো, সাদা যে অংশটা এটা হচ্ছে পজিটিভ। তো আমরা দুটি একসাথে করব।
তারপর আমরা আবার দুটি নেব, আর কালো যে অংশটা এটা হচ্ছে নেগেটিভ। তো এখন আমরা কালোর দিকে আমরা পেঁচিয়ে নেব, তারপর আমরা দুটি একসাথে এভাবে লাগিয়ে দেব। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের ডায়োড হয়ে গেছে। এখন আপনারা দেখেন, এই হচ্ছে নেগেটিভ আর এই হচ্ছে পজিটিভ। তো আমরা পজিটিভে আমরা লাগাবো, এই পাশে আমরা লাগাবো। আর নেগেটিভে আমরা নেগেটিভ লাগাবো। তো প্রিয় দর্শক, এখন আমরা একটু সোল্ডারিং করে নেব। আমাদের কাজ শেষ। এখন আমরা ট্রান্সফরমারের যে লাইন এটা লাগাবো। এটা হচ্ছে 606 ভোল্ট। তো আমাদের মাঝখানে এটা লাগবে না, দুই পাশে আমাদের 12 ভোল্ট আছে। তো আমরা এখন এই যে ক্যাপাসিটারের যে এই দুই প্রান্ততে আমরা লাগাবো। ওকে, আমাদের কাজ প্রায় শেষ। তো এখন কাজ হলো, এখন আমরা এটা এসি ইনপুট করব, ট্রান্সফরমারের লাইন আর এসি লাইন আমরা একসাথে দিয়ে দিব। এটা আমরা একসাথে দিয়ে দিব। আমাদের ফ্যানের লাইন কমপ্লিট। ট্রান্সফরমারে এ হচ্ছে এসি ইনপুটের লাইন আর এ হচ্ছে ট্রান্সফরমারের লাইন। তো এখন আমরা সরাসরি এখানে লেখা আছে দেখেন এসি ইন এল, তো আমরা এখানে সরাসরি ইন করে দেব। আর এটা হচ্ছে আউটপুট, এখানে দেখেন আউটপুট লেখা আছে। তো এই দুইটা হচ্ছে আউটপুট আর এই দুইটা হচ্ছে ইনপুট। তো আমরা সরাসরি সুন্দরভাবে এটা দিয়ে দিব, আর আমাদের এটা লাগবে না, আমরা কেটে দেব। তো প্রিয় দর্শক, তার আগে আমরা এখানে একটু এটা আমরা সেটিং করে নিব, যেটা আসলে আমরা আমাদের কিভাবে সেটিং করলে সুন্দর হয়। তো এটা আমরা একটু খুলে নিব। তো আমরা কিভাবে বসাবো এটা, এটা উপরে সাইড থাকবে। এখানে আমরা একটা ড্রিল করব, তারপর আমরা বসাবো।
এই হচ্ছে আমাদের নেগেটিভ। আমাদের এই যে এই দুই প্রান্তই কিন্তু নেগেটিভ, মাঝখানে হচ্ছে আউটপুট এবং ইনপুট। তো আমাদের নেগেটিভ লাগানো হয়ে গেছে, এখন আমাদের ইনপুট করব। বাস, এখন আমাদের এই হচ্ছে আমাদের আউটপুট। এখন আমাদের এই আউটপুট লাগাই দিলে আমাদের কাজ কনফার্ম। তো আউটপুটের জন্য আমরা একইভাবে আমরা কাজগুলো করে নেব। ওকে, এখন আমরা নেগেটিভ লাগাবো, তাহলে আমাদের কাজ শেষ। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা দেখেন সুন্দরভাবে আমরা লাগিয়ে নিলাম। সরাসরি কোনো সার্কিট নাই, কোনো ঝামেলা নাই, সরাসরি আমরা লাগিয়ে দিছি। এই সোলার মধ্যে কিন্তু তেমন কোনো কিছু না, এই একটা কুলিং ফ্যান আর একটা হিটার, আর কিছু না। আপনারা যদি এই ধরনের একটি সার্কিট ব্যবহার করেন তাহলে আস্তে আস্তে আপনি ভলিউম কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আমরা লাইন লাগাবো যে আসলে এটা কিরকম হয় দেখতে। অনেক হিট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কয়েলগুলো লাল হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমাদের কাজ প্রায় শেষ, এখন আমরা সেটিং করব। তো এখন আমাদের লাইন লাগাইলে কিন্তু ওকে, আপনারা একটু দেখেন, আবার চেক করতেছি। তো এই হচ্ছে আমাদের একবারে ভোল্টেজ কম, আমরা যদি একটু বাড়াই তাহলে আপনারা ক্যামেরা দিকে একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। তো এই হচ্ছে ভলিউমের কাজ। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারেন, তাহলে অনেকদিন চালাতে পারবেন। তো এখন আমরা সেটিং করে ফেলবো। এই যেখানে আমরা একটা ছিদ্র করছিলাম, এখন আমরা এটা সেটিং করে ফেলবো। তো প্রিয় দর্শক, আমরা ভলিউম দেখতে পাচ্ছেন কমপ্লিট করে ফেললাম। এখন আমরা এটা লাগাবো ভলিউমটা। ওকে, ফাইন। এখন আমরা লাইন দিব আবার।
অনেক হিট, অনেক। তো প্রিয় দর্শক, কাজটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনি চাইলে এ ধরনের কারেন্টের চুলা আপনারা ঠিক করতে পারবেন খুব কম খরচে, কোনো ঝামেলা করার দরকার নাই। সরাসরি আপনারা এই ধরনের একটি সার্কিট লাগাই দিবেন, তাহলেই পারফরমেন্স অনেক ভালো পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।